আপনি কি জানেন আমরা যে প্রতিনিয়ত কাপড়গুলো পরি, এই কাপড়গুলো কিভাবে তৈরি হয়? চলেন আজকে আমরা দেখব কিভাবে আধুনিক মেশিনের মাধ্যমে এই কাপড়গুলো হয়ে থাকে। এই যে আপনি দেখছেন এই মেশিনটি, এটি একটি অটোচালিত টেক্সটাইল মেশিন। এই মেশিনটির মাধ্যমে সুতা থেকে কাপড় তৈরি করা হয়। এই মেশিনগুলো একসাথে হাজার হাজার সুতা নিয়ন্ত্রণ করতে পারে। প্রতিটি স্টেপে নিখুঁতভাবে কাপড় বোনা হয়। সর্বশেষে প্রস্তুত করা হয় এই কাপড়। এই কাপড়গুলো বিভিন্ন কালারের এবং বিভিন্ন ডিজাইনেরও হয়ে থাকে। শুধু তাই নয়, এই যে কাপড়গুলো দেখছেন, এই কাপড়গুলো দিয়ে জামা, প্যান্ট, শাড়ি ইত্যাদি তৈরি করা হয়। এমনকি আমাদের বাসাবাড়িতে জানালার পর্দা, দরজার পর্দা হিসেবেও ব্যবহার করা হয় এই কাপড়গুলো দিয়ে।